এবার যদি অনেকের ইচ্ছে থাকে স্কিনকে আরও গ্ল্যামারাস করার বা ব্রাইটার করার, সেক্ষেত্রে সেটা কি ডায়েটের মাধ্যমে সম্ভব?
হুম হুম একদম ডায়েটেই তো সবারই যে একজন এক একজন এসে বলে যে ম্যাম ডায়েট করলে শুনেছি স্কিন নাকি খুব লুজ হয়ে যায়, স্কিন কালো হয়ে যায়। আমি জানি না এগুলো কোথা থেকে আপনারা শোনেন। ডায়েট করলে স্কিন গ্লো করে, কারণ তুমি পুষ্টিকর খাবার খাচ্ছ, তুমি বেঙ্গলিতে কী বলছো সুষম খাবার খাচ্ছ, তোমার খাবারে নিউট্রিশন ঠিক রয়েছে, তাহলে তোমার স্কিনেও এফেক্ট পড়বে, হেয়ারেও এফেক্ট পড়বে, এটাই তো কমন ব্যাপার।
হুম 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 হুম
তো ডায়েটে তোমার ভীষণভাবে, আর কয়েকটা জিনিস ডায়েটের মধ্যে রাখবেন, সেটা হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার খাবেন, যে খাবারগুলো তো অ্যান্টিঅক্সিডেন্ট থাকবে, ভিটামিন সি জাতীয় খাবার খাবেন যেটা স্কিনকে খুব ভালো রাখবে, লাইক লেবু জাতীয় জিনিস, মৌসম্বি লেবু, কমলা লেবু, দেন পাতি লেবুর রস, মানে সি জাতীয় যে টক জাতীয় ফল খাবেন।
হুম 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 হুম
তারপরে আপেল টাপেলেও মধ্যে ভিটামিন সি থাকে প্রচুর।
হুম
আর বিভিন্ন শাকসবজি খাবেন, শাকসবজির মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট কালারিং সবজি খাবেন। আপনি হলুদ, লাল, গোলাপি, বেগুনি যা পাবেন সবজির মধ্যে খাবেন, কালারিং সবজি খাবেন।
হুম হুম
আপনারা জানেন না কালারিং সবজিগুলোর মধ্যে কত রকমের ভিটামিন থাকে। স্পেশালি স্কিনকে ভালো রাখার জন্য আপনাদের টিপস দিই, কাঁচা বিটের রস খান। কাঁচা বিট ভীষণ ভালো স্কিনকে সুন্দর রাখার জন্য।
কাঁচা আচ্ছা,
কাঁচা বিটের রস প্রতিদিন একটুখানি অল্প করে খান।
না কতটা কাঁচা বিটের রস কতটা নিতে হবে?
এক ছোট্ট কাঁচা বিট বা হাফ কাঁচা বিট রস করে অল্প একটু খান স্কিনকে।
হুম
তবে হ্যাঁ, কিছু কিছু রোগের জন্য তো ওগুলো বারণ আছে, লাইক যারা সুগার পেশেন্ট টেশেন্ট, ইউরিক অ্যাসিড খাবেন না তারা।
হুম হুম হুম।